একটুখানি সামান্য ভুলেই হয়ে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা। তো কি দুর্ঘটনা ঘটলো আর কেন এখানে আসছি আর হচ্ছে কেনই বা ডাক্তার সুই রেডি করতেছে, পুরা ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি, তবে হচ্ছে এই সমস্যাটার কারণে একটু খারাপ অবস্থা। তো যাই হোক, তারপরও সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো হচ্ছে বাসায় হচ্ছে বিড়ালের বাচ্চা কোথা থেকে যেন কে এনে রেখে দিছিল। তো ওই বিড়ালের বাচ্চাগুলো হচ্ছে ধরতে গিয়ে আম্মুকে হচ্ছে বিড়ালের বাচ্চা কামড়ে দিছে, এমনভাবে কামড়েছে একদম ক্ষত হয়ে গেছে, মানে ব্লাড বের হয়ে গেছে। তো আমাদের বাসা আরও দুইটা বিড়ালের বাচ্চা ছিল, তো সেই বিধায় হচ্ছে এতগুলো বিড়ালের বাচ্চা থাকলে ওরা হচ্ছে মারামারি করতে থাকে। তাই ভাবলো আম্মু যে এগুলো হচ্ছে ধরে অন্য জায়গায় দিয়ে দিবে। চার পাঁচটা বিড়ালের বাচ্চা একসাথে থাকলে তো ওরা হচ্ছে মারামারি করবে, যেহেতু ওরা হচ্ছে এক মায়ের বিড়ালের বাচ্চা না। আর আমাদের বাসা হচ্ছে ছোট ছোট বাচ্চা আছে, যারা আপনার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন, সেজন্যই হচ্ছে বাচ্চাদেরকেও কামড়ে দিতে পারে। তা যেহেতু আমাদের দুইটা পালিত বিড়াল ছিল সেজন্য। তো যাই হোক, ওই বিড়ালটিকে ধরতে গিয়ে বিড়ালগুলো এত দুষ্ট, ধরতে পারতেছিল না, অনেক জোরাজুরি করে যাও বিড়াল একটাকে ধরছিল, সেটা হচ্ছে আম্মুর হাতে কামড়ে দিছে। এখন হচ্ছে যে একটা সময় বা এখনকার মানে যুগ, যে একটা মানে ভাইরাসে আক্রান্ত হয় মানুষ, সেই জন্যই হচ্ছে ভয় মনের ভিতরে। তো অনেকেই বলছে যে হচ্ছে এটার জন্য টিকা দিতে হবে না, আবার অনেকেই ভয় ঢুকিয়ে দিছে যে এটা দিতে হবে সরকারি মেডিকেলে যেয়ে। তো যেহেতু আমাদের এখান থেকে সরকারি মেডিকেলগুলো দূরে, মহাখালী বা হচ্ছে মুগদা, মুগদা নাও থাকতে পারে, মহাখালী বেস্ট টিকার জন্য। তো সেই জন্য হচ্ছে এখানে হচ্ছে কিনে দেওয়া হচ্ছে টিকাগুলো। তো যাই হোক, এখানে হচ্ছে পাঁচটা টিকা দিতে হয় ধাপে ধাপে। তো এখানে হচ্ছে এটাই শেষ ডোজ, আমি হচ্ছে আগেরগুলার ভিডিও করা হয়নি। তো যাই হোক, এটা ভিডিও করে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। বাসা পালিত বিড়াল বা হচ্ছে বাইরে থেকে আসা বিড়ালগুলোকে হচ্ছে বা বিড়ালগুলো থেকে হচ্ছে আপনারা সাবধান হতে পারবেন যে আসলে একটা ভুলে হচ্ছে অনেকগুলো টাকা, তারপরে হচ্ছে মানে নিজেদেরও পরিশ্রম, যে যে টিকা দেওয়া, এগুলো আসলে অনেক পরিশ্রমের ব্যাপার। হচ্ছে একটা টিকা 500 করে কিনে দিতে হয়, তবে সরকারি মেডিকেল এগুলো ফ্রিতে পাওয়া যায়। তো আমাদের যেতে সমস্যা হবে, আর হচ্ছে আম্মু যেতে চাচ্ছিল না, তাই হচ্ছে আমরা এখানে কিনেই টিকাগুলো দিয়ে দিলাম। তো যাই হোক, সবাইকে আসলে সাবধান করার জন্যই এই ভিডিওটা করা, না হলে হচ্ছে এভাবে শেয়ার করতাম না। এটা আসলে শেয়ার করার কিছুই নেই। তো যাই হোক, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।